আরে ফটোটা পরে তুলে নাও।
এখানে কয়েকশো বছর আগে এই মেলা হতো এবং পুণ্য স্নান করতো মানুষ, এবং যখন গঙ্গাসাগরে যেত নৌকো করে, অনেক মানুষ যেতেন অতীতে, তারা এইখানে একবার কিন্তু ছুঁয়ে যেত। এর ফলে এই ত্রিবেণীটা খুব ইম্পর্টেন্ট এবং একটি আধ্যাত্মিক দিক থেকে, বিশ্বাসের দিক থেকে খুব। সেটা কয়েক বছর ধরে এখানে আবার নতুন করে সেই যে পুরনো মেলা, সেই মেলাটার আবার নতুন করে আয়োজন করা হচ্ছে। ফলে আমরা দেখতে পাচ্ছি কয়েক লক্ষ মানুষ এখানে আসছেন, এসে পুণ্য স্নান করছেন এবং তাদের এই পবিত্র জায়গাকে ছুঁয়ে যাচ্ছে। এখন আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, তিনি বাংলার যত ধর্ম সম্প্রদায়ের মানুষ আছেন তাদের নিজস্ব যে ধর্ম বা আচার উপাচার আছে সেইগুলোকে তিনি মান্যতা তো দেনই এবং সেগুলোকে সহযোগিতা করেন, সেই ধর্মীয় অনুষ্ঠানগুলোর পাশে দাঁড়ান এবং ধর্মীয় স্থানগুলোর পরিকাঠামো তিনি তৈরি করে দিয়েছেন।
This Kumbh Mela marks a revival of our pride in India's heritage and culture. This is something which purifies the mind, it brings together people of various faiths to come to the conclusion that India has a great culture. That is what is going to lead to us. India's past, India's future lies in her past. That is a realization which I see in this Kumbh Mela here.
পুরসভার উপপুরপ্রধান সম্মান উপাধ্যায়, তাকে আমরা ঠিক পুরসভার আমাদের এই উৎসবেরই একজন অন্যতম প্রাণ। প্রতি বছরের মতন এবছর ক্লান্ত উৎসাহ পেরেছি। আমরা আমাদের অতিথিদের স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের আদরণীয় মন্ত্রী মহোদয়কে শ্রী উত্তরীয় পরিয়ে বরণ করছেন। মন্ত্রী মহোদয়কে একটি পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা অর্পণ করলাম। এবার শ্রীমতী শিল্পী সোনালী ভট্টাচার্য।